তো একজন বললেন, হুজুর আপনার এই ঢিল মারতেছে, আপনি দোয়া করতেছেন। বলতেছে, বাবা যার পকেটে যে জিনিস থাকবে সে তো সেইটি দিতে পারবে।
সুবহানাল্লাহ, মারহাবা।
আপনার পকেটে যদি দশ টাকা থাকে আপনি দুই টাকা ধার দিতে পারবেন, কিন্তু আপনার পকেটে যদি না থাকে আপনি করতে দিবেন। এইসব কোনো চিন্তারই কারণ নাই, এগুলি কোনো বলারই দরকার নাই। কে আপনাকে কি বললো কি না বললো এটা নিয়ে আপনি কেন চিন্তা করবেন? আপনার চিন্তা কি? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানাল্লাহ।
না হো মাই মউত কা লা তালিব না তালাশ জিন্দেগি, মাই তো উসি মে হো খুশি জিস মেরি মেরি ইয়ার কি খুশি। আমরা আল্লাহ রসুলের ফরমাবরদারি করব। আপনাদের চলার পথে আমার রাসূলুল্লাহ তিরাশিটা যুদ্ধ করছে বাবা, যার মহব্বতে সমস্ত কায়নাতের ওজুদ তিরাশিটা যুদ্ধ করছে। আমাদের এইসব এইসব কথাই বলবেন না আপনারা। কে কি বললো না বললো এগুলি নিয়ে আমার বিনীত নিবেদন আপনাদের সকলের কাছে। আমার আমার সম্বন্ধে কে ভালো বললো মন্দ বলবো এগুলি কোনো চিন্তাই আপনারা করবেন না। আপনারা আল্লাহ রসুলের রেজাবন্দি করেন, আল্লাহর জিকির করেন, কোরআনুল কারীমের তস্করা করেন, নবীজির হাদিসে পাকের মর্মবাণীকে উদ্ধার করার চেষ্টা করেন এবং এগুলির মারফতে জাতির মানুষের আজকে যে খারাপ সময় চলতেছে আপনারা সেদিকে নিজের জীবনকে ধাবিত করেন।
আমিন।
কে আমার কি ভালো বললো কি খারাপ বললো এটার জন্য আল্লাহ পাকের যথেষ্ট, এগুলো চিন্তার কোনো কারণ নেই। এখন আমার সবচেয়ে বড় মুরব্বী, আমি যিনি বাসার পাশে আছি, আমরা দীর্ঘ আমার চিত্ত চট্টগ্রাম আসার পর থেকে আমার ভাই বাহাদুর শাহ যার আওরঙ্গজেব একটু বসে বলেন আপনি।
বসে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই পবিত্রতম মাসে আমি আমার কাছে সব পবিত্র চেহারাগুলো দেখে আমার
আল্লাহ,
মনের আনন্দের যে বহিঃপ্রকাশ, এটা উচ্ছ্বাসে ভরা থাকবে, এটাই স্বাভাবিক।
আমিন।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই এখানে রোজাদার মানুষ এবং এখানে অনেক সম্মানিত খতিব সাহেব আছেন যারা কিছুক্ষণ পরে যেই জুমার নামাজ আদায় করাবেন, করবেন বলছি না, ওনারা আদায় করবেন, তো ওনাদের পেছনে আমরা আদায় করব। তো এরকম কিছু মহৎ মানুষ এখানে আছেন। তো আপনাদের সবার সাহচর্যে একটা কথাই শুধু বলছি আজকে, যে এখানে যে ভালো এবং মন্দের যে একটা প্রশ্ন এসছে, ও কি বলছে আমি কি বলছি, এটা তো আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু বলে দিয়েছেন, আমরা এগুলি ফলো করি না বলে আমরা বিশ্বাস নাউজুবিল্লাহ আমরা এই সমস্ত জিনিস অনুসরণ করি না, হয়তো বুঝেও অনুসরণ করি না। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আপনার একজন একজন করবে বলবে, ওনার যেটা বলবে সেটার জন্য উনি ভাগী, সেটার জন্য আমার কিছু আসবে না, আপনার কিছু আসবে যাবে না, আপনার ওনার কিছু আসবে যাবে না। তারপর আমাদের মৌলানা সাহেব যখন সুফি মিজান সাহেব এখানে আসেননি তার আগে কিছু বক্তব্য দিয়েছেন, আমার আমার খুব ভালো লেগেছে, যেরকম আমার ভাই ভাইজানেরও খুব ভালো লেগেছে। সেটা হচ্ছে কি, কিছু আজকাল সেখানে একটু করে কিছু সামান্য কিছু রাজনৈতিক দিকটাও ওখানে পর্যালোচনা করা যায়। যারা আজকের এই আমাদের বাংলাদেশটাকে একটু মনে হচ্ছে যেন একটু ধর্মীয় অভিঘাতের কিছু সৃষ্টি হচ্ছে এবং এটা সৃষ্টি করানো হচ্ছে বলে মনে করি আমি। এটা না এটা না করলেও পারা যেত, কিন্তু তো এটা করে হচ্ছে কি আপনার কিছু যারা যুবক যুবা বয়সী যারা বিভিন্ন বিভিন্ন ভাষায় লেখাপড়া করে তাদের পথ চলার মধ্যে কিছু কাঁটা সৃষ্টি হচ্ছে। আমরা জানি যে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, উনি পাঠিয়েছেন, ওনার কাছেই আমরা যাব। সবার মধ্যে যদি এই দোয়াটা হয় যে ইয়া আল্লাহ আমাকে তুমি দিয়েছো, আমার সব কিছুর জন্য তুমি তোমার কাছেই ফরিয়াদ, আমার সব কিছুর জন্য তোমার কাছেই আমরা হা করে চেয়ে থাকি, সেটা যদি বিশ্বাস হয় তাহলে আমরা এটা ওটা করবার তো কোনো অবকাশ নেই আমাদের মধ্যে, এটা পথে ওই পথে যাওয়ার মতো কোনো অবকাশ নেই। যদি আমরা আল্লাহ তাআলার কাছে যে বিশ্বাসটা আছে ওটাকে ইংরেজিতে ইন্ডিভিজিবল বলে, মানে একটা রাস্তা আমাদের কাছে একটা রাস্তাই আছে, সেই রাস্তাটা হচ্ছে আল্লাহ রাস্তা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা, এর বাইরে আর কিছু নেই।
সুবহানাল্লাহ,
এর বাইরে আর কিছু নেই মানে আমাদের কাছে সৃষ্টি করার মতো কিছু প্রয়াস আল্লাহ তাআলা দিয়েছে বলেই আজকে আমরা মনে করছি বিভিন্ন রাস্তা আছে, কোনো রাস্তা নেই, শুধু একটা রাস্তাই আছে, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তা, আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তা।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
এই যে এই যে এই জায়গাতে যদি ফলো করি, যেমন আপনার কিছু কিছু বড় বড় দেখা গেছে ওনারা অন্য ধর্মের মানুষ, অন্য ধর্মের বিশ্বাসী, কিন্তু ওনারা এক পথ থেকে দুপথে যাননি। অ্যারিস্টটল দুপথে যাননি, সক্রেটিস দুপথে যাননি, প্লেটো দুপথে যাননি, ওনারা একটা পথেই বেছে নিয়েছেন। তো সেই এক পথে বাঁচা, আমাদের এক পথটা হচ্ছে কি আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ। তো এই মৌলানা সাহেব হুজুর সাহেব যে কথাগুলো বলেছেন, আমাকে কথাগুলো খুব রেখাপাত করেছে যে উনি একজনের, আমি নাম ধরছি না, ওনার নাম ধরে উনি কথা বলেছেন, একটু রাজনৈতিকভাবে সামাজিকভাবে ওনার সম্পর্কে বিভিন্নভাবে বলা হয় যে কিছু সংঘাতেরও সৃষ্টি হয়তো ওনার কথাবার্তার মধ্যে দিয়ে হয়েছে, কিন্তু সেটারই আবার সেটারই আবার আমরা অনুরণন দেখি সুফি মিজান সাহেবের কথায় যে যাই বলবে বলুক, যে যাই বলবে বলুক, আমরা আমাদের বিশ্বাসটা নিয়ে, আমরা বিশ্বাস নিয়ে আমরা অটল থাকবো।
এটা বিউটি, এটা বিউটি, এটা বিউটি।
যা যে যাই বলবে বলুক, আমরা আমাদের বিশ্বাস নিয়ে অটল থাকবো। এটাই হচ্ছে আমাদের মূল চেতনা। এবং আজকের দিনে আমরা একটু খাস করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ভাইজান সুফি মিজান সাহেবের জন্য একটু আল্লাহর কাছে, ভাবির জন্য, পরিবারের জন্য আলাদাভাবে দোয়া করব। ওনার কিছু, ওনাকে আমি বারবার একটা কথা বলেছি গত কোভিডের পর থেকে, যে আপনার আপনি একটু আস্তে আস্তে কথাগুলি বলবেন। কিন্তু উনি করেন কি, যখন উনি এই জিনিসটা পান, আমি এইটা এটাকে মাইক্রোফোন অথবা কিছু বলছি না, এই জিনিসটা উনি যখন পান উনি উচ্ছ্বসিত হয়ে যান, উত্তেজিত হয়ে যান। ওনার গলার স্বর তখন আমাদের গলার মধ্যে কতগুলি স্বরের ব্যঞ্জনা আছে, কোত্থেকে কোথায় যাবে, সর্বশ্রেষ্ঠ ব্যঞ্জনা যেটা ওটা দিয়ে উনি আরম্ভ করেন। তাতে করে ওনার ফুসফুসের মধ্যে এগুলি আমাদের আসে কিন্তু লাংস থেকে। ওনার এখন দেখা যাচ্ছে, আমি যেটা ফলো করছি ওটাকে সিওপিডি বলে, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। ওটা হচ্ছে আপনার ওই যে এখন আপনার যে যে ফুসফুসের মধ্যে যে চাপ পড়ে তখন থেকে পালমোনারি এটা আরম্ভ করে। তো সুফি মিজান সাহেব আমার নিচু স্বরে কথা বলতে পারেন না। ও ভাইজান কেমন আছেন, এই যে, এটা কিন্তু ওনার মহব্বত থেকে, ওনার ভালোবাসা থেকে, ওনার সবকিছুর মধ্যেই ভালোবাসা। সেই ভালোবাসার উচ্ছ্বাসটা হচ্ছে সবচেয়ে উচ্চ স্বরে যাওয়া। আর আসান গিয়ে অকল কি করি, ও খায় না শোন, আর কেন আসুন হই না, আর কেন আসুন ও এন করে আর ডাকতি। তো এই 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 স্বরে কথা বলতে যে ওনার কিছুটা শারীরিক শারীরিক একটু ব্যাঘাত ঘটেছে। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ তাআলা আমার মিজান ভাইকে যেন সুস্থ রাখেন। ওনার ওনার সুস্থতার মধ্যে কিন্তু সামাজিক সুস্থতাও কিন্তু বিরাজমান।
আমিন।
উনি সুস্থ থাকলে আল্লাহর মেহেরবানি সমাজটাও সুস্থ থাকবে, কারণ উনি সমাজের জন্য করছেন, উনি মানুষের জন্য করছেন, উনি সবার জন্যই উনি সবার জন্য নিজেকে বিলিয়ে দিচ্ছেন। এই বিলিয়ে দেওয়াতে যেন আল্লাহ তাআলা ওনাকে হায়াত দরাজ করে আরো বিলিয়ে দিতে পারেন, এটা আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ করবো। আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মারহাবা, মারহাবা।
মিলাদ শরীফ
জি।
মিলাদ শরীফ ছোট করে দোয়া করে
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। मैं मरीज मर रहा है, तेरी हाथों में शिफा है, है तबीब जल्द आना मदनी मदीने वाले। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावतुल्लाह वालों को बचा लो, गिरने वालों को उठा लो, कैद से हमको छुड़ा लो, अहमदी नामे बुला लो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम सलावतुल्लाह अलैका। इमाम आज़म गौस आज़म ख्वाजा गरीब नवाज़ सुल्तानुल औलिया क़िबला गौस मजबंदार चौरबी श्रीकुटी आका तैयब शाह मुर्शिदी हज़रत क़िबला ताहिर शाह मुर्शिदी हज़रत क़िबला साबिर शाह रौनके अहले सुन्नत पे लाखों सलाम मुस्तफ़ा पे लाखों सलाम शम्ए बज़्मे सय्यदी हज़रत क़िबला ईसा पूरी मुर्शिदी हज़रत क़िबला ईसा पूरी बहर इल्म मारिफ़त पे लाखों सलाम मुस्तफ़ा पे लाखों सलाम शम्ए बज़्मे आला हज़रत सदरुल्लाह फ़ाज़िल अल्लामा गाज़ी शेरे बांग्ला जिनके हर हर अदा सुन्नते मुस्तफ़ा ऐसे पीरे तरीक़त पहला को सलाम मुस्तफ़ा जाने रहमत पहला को सलाम शम्ए बज़्मे हिदायत पहला आए खुदा के लाडले प्यारे रसूल ए सलामी आजिज़ाना हो कबूल मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहुद सलाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু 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 আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আমরা সে দুই হাজার নয় সাল থেকে শুরু করে, আমি আরো অনেক ছোট ছিলাম, আজ দুই হাজার পঁচিশ সাল। আমি ওনার সাখাওয়াত, ওনার বদান্যতা, বিশেষ করে আলেম ওলামাদেরকে মেহমান নওয়াজি, এই আদব মহব্বত ভালোবাসা কম করে হলেও এই কয় বছর ওনার একেবারে একেবারে পাশে থেকে শিখেছি আলহামদুলিল্লাহ। আমি জানি কাউকে শাসন করার মতো কিভাবে কথা বললে আবার ওনাদের মনকে জয় করে নেওয়া যায়, কিভাবে কথা বললে ওনারা অন্তর থেকে স্নেহ করবেন, সেটাও আমি আলহামদুলিল্লাহ মোটামুটি রপ্ত করার সে সুযোগ আমি গুণাগারের হয়েছে আলহামদুলিল্লাহ। আমার মেসেজটা হচ্ছে এটাই, আমার মেসেজ আপনাদের প্রতি এটাই, আমরা নবীর প্রেম শিখবো হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা নবীর প্রেম শিখবো ওমর ফারুক আযম, উসমান যুন-নুরাইন, শের খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহু থেকে। আমরা নবীর প্রেম শিখতে পারবো না আবুল আলা মওদুদী, আশরাফ আলী থানভী থেকে। এটাই আমার মূল কথার উদ্দেশ্য ছিল। আমার চেয়ারম্যান স্যার, আমি এটা আসলে লৌকিকতা হবে বা শিরকে আসগর হতে পারে বা খফি হতে পারে, সেই জন্য আমি তো ওনাকে অনুধাবন করি একজন আল্লাহর ওলি হিসেবে, কারণ আল্লাহর ওলিগণই পারেন মানুষকে সঠিক পথ দেখাতে এবং দুনিয়ার লৌকিকতা মুক্ত থেকে নিজের আমিত্বকে দমন করে এবং সবার কাছে আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা পৌঁছে দিতে পারেন সহজেই একমাত্র আল্লাহর ওলিগণ। উনি সেই পথেই আছেন আলহামদুলিল্লাহ। আমার চেয়ারম্যান স্যার যদি হায়াতে জিন্দেগানের মধ্যে আমাদের চাইতে বেশি হায়াতে থাকেন, তাহলে আলেম উলামা থেকে আমার নবীর ওয়ারিসগণ ওনারা দিন মাসাম মিল্লাতের খেদমতে আরো বেশি অবদান রাখতে পারবেন।
আমিন।
ওনাদের ওনা এ আমার আমার স্যার হুজুর যিনি বলেছেন, আমার আজহারি হুজুর, আমি শুধুমাত্র একটা হাদিস সংকলন এবং কাশফুল মাহজুব এগুলি স্টাডি করে যে মসজিদে ওয়াজ করি, মসজিদের মুসল্লিগণ ওনারা আমাকে খুব মহব্বত করেন, স্নেহ করেন। এই কিতাবগুলো থেকে স্টাডি করে এই তকরির করার কারণে ওনারা খুব অত্যন্ত খুশি, এগুলি ওনাদের কাছে গ্রহণযোগ্য হচ্ছে। তো এখানে তো আপনারা বেশিরভাগ খতিব, খুতাবা ইকরাম, আইমাই মাসাজিদগণ আছেন, আপনারা এক একটা কিতাব স্টাডি করে দেখুন, দেখবেন আপনারাও সেই গুণে গুণান্বিত হয়ে নবীর প্রেমে উদ্ভাসিত হয়ে আপনারা খেদমতটা পৌঁছিয়ে দিতে খুব খুব আপনাদের খেদমতগুলো তকরিরগুলো গ্রহণযোগ্য হবে। সেই জন্য আমি আজকে যারা খুতাবা ইকরামগণ, আইমাই মাসাজিদগণ আছেন, আপনারা এই সুফি মিজান ফাউন্ডেশন থেকে যে কিতাবগুলো রচিত হচ্ছে যে পাবলিশ করার জন্য আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, কারণ এ খেদমত জিন্দা থাকবে, আর কোনো খেদমত জিন্দা থাকবে না, এই খেদমত জিন্দা থাকবে। যার এক একটি হাদিয়ার বিনিময়ে হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো খেদমত, শেরে খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর মতো নবীর প্রেম বিতরণ করে যাচ্ছেন। আমরা সেখানে আবু দালা আবুল আলা মওদুদী, আশরাফ আলী থানভীকে মডেল বানানো, এটা হচ্ছে ঈমান আকীদার উপর হামলা করা। এই সত্য কথাটা আমার নানা থেকে শিখেছি আমি। আমি হক কথা বলতে হবে, আমার নবীর উম্মত আমি, আমি কোনো আবুল আলা মওদুদী বাতিলের উম্মত নয়, আমি আমার নবীর উম্মত। কবরে হাসরে আমার নবী আসবেন আমাকে কঠিন মুহূর্তে রক্ষা করতে। আমার নবীর শান যদি আমি না গাই, আমার নবীর শান যদি তুলে না ধরি, না আমার নবীর দুরূদ যদি আমি না পড়ি, আমি কিসের উম্মত? আমি কিসের উম্মত? আমি বিওফা ওয়াফাদার উম্মত হয়ে কবরে যেতে হবে। এই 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 আবেগটুকু, এই এই ভালোবাসার দাওয়াতটা আপনাদের কাছে পৌঁছেছি। এখানে আমার আমার ছাত্রের উপরে ওনারা আমার বন্ধু বান্ধব এবং এই সামনের কাতার এগুলি আমার শিক্ষক সমতুল্য, ওনারা ওনাদের কাছে বিয়াদবি হলে ক্ষমা করবেন, হ্যাঁ ক্ষমা করবেন।
সময়ের সময়ের জন্য সবাইকে দিতে পারলাম না, তাই সবার কথাই বলতে শুনতাম।
আখেরি কথা সেটা হচ্ছে, আপনারা এই মাহে রমজানে একটি খতম তেলাওয়াত করলে সত্তরটি খতম, তিনটি খতম আদায় হয়েছে, খতমে শিফা, খতমে হাজেগান। এগুলি নিয়ত থাকতে হবে, নিয়ত থাকতে হবে। পিএইচপি পরিবারের যিনি কর্ণধার মোহসেন আহলে সুন্নাহ, উনার হায়াতে যদি আল্লাহ অফুরন্ত বরকত দান করেন। আর আমার স্যারদের জন্য আমি এই জন্য দোয়া করতেছি, উনার শারীরিক মানসিক হাসি খুশি থাকার জন্য আপনারা সাপোর্ট দিচ্ছেন, আপনারা বড় দোয়ার হকদার, আপনারা বড় প্রকৃত দোয়ার হকদার। আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করুক। আর আমার ভাইরা, আপনারা বদ আকীদা এগুলি পোষণ করবেন না, রেফারেন্স দিবেন না। বদ আকীদা থেকে সরে আসুন, বদ আকীদা থেকে সরে আসুন। এরকম না যে যে সরকার আসে তার হয়ে যাব, এগুলি হচ্ছে মুনাফিকি। এগুলি থেকে আল্লাহ আমাদের ঈমান আকীদাকে রক্ষা করুন। একবার সূরা ফাতিহা, তিনবার তিনবার ইখলাস শরীফ, দুরূদ শরীফ পাঠ করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আমরা हम लोगों ने बाद सुबह से अभी तक उलमा इकराम, हुफ़ाज़ इकराम, साहिब दावातों की तरफ से ख़त्म कुरान, ख़त्म शिफा शरीफ, ख़त्म ख़ाज़गान शरीफ जो कुछ अदा किया हमारा मुहतरम हुजूर को बख्श दे।
আপনার বক্স দিয়া আপনি দোয়া করতেন।
अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकूनन्ना मिनल खासिरीन। रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आखिराति हसना वक़िना अज़ाबन नार। अल्लाहुम्मा इन्नका अफ़ुव्वुन करीमुन तुहिब्बुल अफ़वा फ़अफ़ु अन्ना या गफूर या गफूर या गफूर। रब्बि इरहमहुमा कामा रब्बयानी सगीरा। ইয়া বার ইলাহি তাআলা, আপনার দরবারে ফরিয়াদ করছি মাহে রমাদানুল মুবারক মাসের আইমায়ে রাহমা, আল্লাহ আইয়ামে রাহমার দিনগুলোর মধ্যে আয়া আল্লাহ আমরা এখনো পর্যন্ত আছি মাওলা। হুফাজ ইকরাম, উলামা ইকরামগণ আল্লাহ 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 তারাবির ইমামতি করছেন, আল্লাহ খুতাবা ইকরামগণ হাত উঠিয়েছেন, একটু পরে তারা মসজিদে মসজিদে দোয়া করবেন। আল্লাহ আমাদের চেয়ারম্যান স্যার সহ আল্লাহ ওনার সহকর্মী, ওনার অন্তরে অন্তর আল্লাহ কাছের প্রিয় মানুষগুলোর জন্য আল্লাহ আমরা দোয়া করছি। ইয়া রাব্বাল আলামিন আহকামাল হাকিমিন, আল্লাহ আমরা যা কিছু তেলাওয়াত করেছি ভুল ত্রুটি ক্ষমা করে মালিক মুনিব আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর। আল্লাহ আমরা গুনাহগার বলে আপনার নাম গফফার, আল্লাহ আমরা ফকির বলে আপনি গনি, আল্লাহ আমাদের যত রিজিক সব কিছুর মালিক মাওলা আপনি। আল্লাহ আপনার দরবারে ভিখারির মতো ফরিয়াদ করছি। আল্লাহ ফিদ দুনিয়া হাসানার অপর নাম হচ্ছে এই দুনিয়ার জমিনের মধ্যে আমার নবীর প্রেমের মহব্বতে উদ্ভাসিত হওয়া। আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আমাদের সবাইকে ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতে হাসানা দান করুন মাওলা। ইয়া রাব্বাল আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহ আমরা যা কিছু তেলাওয়াত করেছি দয়াল নবী কামলিওয়ালা নবী সোনার মদিনায় মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দিন। আল্লাহ আমাদেরকে হক কথা বলার তৌফিক দান করুন। আল্লাহ আদম সফিল আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত আম্বিয়া ইকরাম তামাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনের রওজা পাকের মধ্যে পৌঁছে দিন। আল্লাহ পাক পাঞ্জাতান আলাইহিমুস সালাতু সালামের রওজা পাকের মধ্যে পৌঁছে দিন। আল্লাহ শাহিন শাহ বাগদাদ, শাহিন শাহ আজমির, শাহিন শাহ চৌহর, শাহিন শাহ শ্রীকুট, শাহিন শাহ চাটগাম, শাহিন শাহ বারাউলিয়া, শাহিন শাহ খানজাহান শাহ, শাহিন শাহ শাহ মখদুম, শাহিন শাহ আলা হযরত, শাহিন শাহ শেরে বাংলা, শাহিন শাহ গরিবুল্লাহ শাহ আল্লাহ, শাহিন শাহ গৌসুল আযম মাইজ ভান্ডারী, আওলাদ ভান্ডারী, খুলাফায়ে ভান্ডারী, শহর কুতুব শাহ আমান শাহ মিসকিন শাহ বদন শাহ বাইজিদ বুস্তামি, গরিবুল্লাহ শাহ টাকশা মিয়া শাহ হাফেজ মুল্লা শাহ ইয়াসিন আউলিয়া, বাবা মহসেন আউলিয়া, বদর শাহ আউলিয়া, তিনশো ষাট আউলিয়া, শাহ জালাল শাহ পুরানিয়া, মুনি ফকির শাহ ফুরকান শাহ আবেদ শাহ শহীদে মিল্লাত, খতিবে বাঙ্গাল শেরে মিল্লাত, আল্লাহ বিশেষ করে হযরত শাহ সুফি সৈয়দ আব্দুস সালাম ইসাপুরি কেবলা কাবার নুরানি রওজা পাকের মধ্যে পৌঁছে দিন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আব্দুস সালাম ইসাপুরি কেবলা কাবার রুহানি সন্তান আল্লাহ আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেবের হায়াতে বরকত দান করুন। আল্লাহ ওনার অধীনস্থ আল্লাহ বিশেষ করে ওনাকে ভালোবাসেন, আল্লাহ ওনাকে অন্তরে লালন করেন, ধারণ করেন এমন যারা অনুগামীগণ আল্লাহ হাত উঠেছেন, আল্লাহ হযরত শাহ সুফি আব্দুস সালাম ইসাপুরি কেবলা কাবার উসিলায় আল্লাহ ওনার শারীরিক, মানসিক, জিসমানি, রুহানি বিমারি থেকে শেফা দান করুন। আল্লাহ ওনার মুহতারামা আলিয়াকে আল্লাহ শেফা আজালা ইয়া রাব্বাল আলামিন, আহকামাল হাকিমিন, আল্লাহ ওনার মেহেরবান আব্বাজান সুফি দাইম রহমতুল্লাহ আলাইহির হায়াত আল্লাহ রূহে পাকের মধ্যে পৌঁছে দিন, ওনার মেহেরবান আম্মাজানের রূহে পাকের মধ্যে পৌঁছে দিন। এভাবে আমাদের মেহেরবান দাদা দাদি নানা নানি আল্লাহ যাদের অবদানে আমরা বড় হয়েছি, আলেম ওলামা হাফেজ হয়েছি, যারা আমাদেরকে একদিনের জন্য উৎসাহিত করেছেন, আমাদের দোয়ার হকদার, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে সওয়াবের হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ আজকে জুমার দিন গরিব ফকির মিসকিনের জন্য আল্লাহ আজকে ঈদের দিন, আল্লাহ এই বরকতময় ঈদের দিনে আমরা আরেকটি আল্লাহ ঈদ উদযাপন করছি। হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহ যখন সকলে একত্রিত হয়ে আল্লাহ রাসূলের দরবারে ফরিয়াদ করেন তখন আল্লাহ সেই দোয়া কবুল করেন। ইয়া রাব্বাল আলামিন, এখানে আমরা আল্লাহ যিনি নায়েবে সদর আল্লাহ উনার সহ আল্লাহ এখানে যারা আমার নবী পাকের ওয়ারিসগণ প্রথম সারিতে বসা আছেন উনাদের উসিলায় আল্লাহ আমাদের দোয়া কবুল করুন। আল্লাহ আমি গুনাহগার, উনাদের অনুমতিক্রমে আদিষ্ট হয়েছি, দোয়া করছি। আমাদের চেয়ারম্যান স্যার সব সময় খুতবার শুরুতে বক্তৃতার শুরুতে বলেন, আল্লাহ অন্তরের মধ্যে তিরিশ পারা কালাম কোরআনে পাক থাকা এটা বড় কথা নয়, যদি কলবে কলবের মধ্যে নবীর প্রেম না থাকে, যদি নবীর প্রেম কলবে না থাকে তিরিশ পারা হাফেজ হয়েও কোনো লাভ নাই। এজিদের বাহিনীর মধ্যে এরকম আল্লাহ আলেম হাফেজ ছিল। আল্লাহ আমরা এজিদি মুসলমান না, আমরা হুসাইনি মুসলমান। আল্লাহ আমরা হাসনাইনে কারিমাইনের গোলাম। আল্লাহ এরকম গোলামদেরকে আল্লাহ আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বলতেছে, এরকম গোলামদেরকে নিয়ে হাত উঠাইছি, কোনো বাতিল গুস্তাখকে নিয়ে হাত উঠাই নাই মাওলা। আল্লাহ এই হাতটুকু আল্লাহ আপনি কবুল করুন, আল্লাহ এই হাতটুকু আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ আউলিয়া কেরামের সামনে যারা বেয়াদবি করেছে, অতীতেও দেখেছি বর্তমানেও দেখছি, তারা ধ্বংস হয়েছে। আল্লাহ তারা ধ্বংস হয়েছে, আল্লাহ তাদের সাথে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন। ইয়া রাব্বাল আলামিন, আউলিয়া কেরামের বেয়াদবি থেকে গুস্তাখি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ নামধারী ইসলাম নিয়ে বেচাকেনা করা, ইসলামের নাম বিক্রয় করে চলা, আল্লাহ এই সমস্ত বাতিল ফেরকার ধোঁকা থেকে আমাদের ঈমান আকীদাকে হেফাজত করুন। ইয়া রাব্বাল আলামিন, আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেবের আল্লাহ আল্লাহ ওনার সাত পুত্র এক কন্যা সন্তান, আল্লাহ ওনারাও এক একজন আল্লাহ এই মিশনের এই মিশনের কর্ণধার রহবার, আল্লাহ তাদের হায়াতে বরকত দান করুন। আল্লাহ ওনার অধীন অধীনে যত মিল ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিগুলো রয়েছে আল্লাহ এক একজন এক এক আল্লাহ যারা যেখানে কাজ করছেন কাজরত রয়েছেন, আল্লাহ বিশেষ করে হযরত শাহ সুফি সৈয়দ আব্দুল সালাম ইসাপুরি কেবলা কাবার খানকা শরীফ আস্তানা শরীফ আল্লাহ নির্মিত হচ্ছে, আল্লাহ বাকি আল্লাহ যে কাজগুলো রয়েছে আল্লাহ সুচারুরূপে সুন্দরভাবে আল্লাহ পরিপূর্ণ করার তৌফিক দান করুন। আল্লাহ নির্মাণাধীন কাজগুলো সুসম্পন্ন করে আল্লাহ আমরা এই দোয়া করছি, আল্লাহ আমাদের চেয়ারম্যান স্যার সহ যেন আমরা অসংখ্য অগণিতবার অসংখ্য অগণিতবার যেন এরকম খতমে কোরআনের মাহফিল, খতমে শিফা হাজেগান উনাকে নিয়ে যেন ওই আস্তানে ইসাপুরের মধ্যে আল্লাহ আল্লাহ খানাকা শরীফের মধ্যে উঠে উনার উনার সাদারতে যেন আমরা মুনাজাত করতে পারি, দোয়া করতে পারি। আল্লাহ উনার হায়াতে তয়্যিবা তৌফিক দান করুন, আল্লাহ উনাকে হায়াতে খিজরি দান করুন। আল্লাহ টাকা পয়সা এগুলি আছে, নাও থাকতে পারে, আজকে আছে কালকে নাও থাকতে পারে, সকালবেলার ধনী সন্ধ্যাবেলার ফকির। তবে আমার রসুলের পাকের মহব্বত এটা হারাবার নয়। মানুষের প্রতি দরদ, আল্লাহ মানুষের খেদমতে সুন্নিয়তের মাযহাব মিল্লাতের খেদমতে অবদান রাখে, এটা বলার মতো নয়। আল্লাহ আমার সুফি সাহেবের আল্লাহ জেহেন জাকাওয়াতের মধ্যে আল্লাহ শারীরিক মানসিক জিসমানি রুহানি যত রকমের বিমারি আছে এগুলি থেকে সেবা দান করুন। আল্লাহ আমাদেরকে কারো মোহতাজ বানাবেন না। আল্লাহ আল্লাহ টাকার বিনিময়ে কোনো বাতিল ফেরকার মোহতাজ বানাবেন না। আল্লাহ আমরা আল্লাহ রসুলের মোহতাজ হয়েছি, আল্লাহ আমরা আউলিয়া ইকরামের দরবারের গোলাম হয়েছি। আল্লাহ আমাদের ফকিরিকে আল্লাহ ঠিক রাখুন মাওলা। আল্লাহ গলার উপর ছুরি আসলেও ইয়া রাসূলুল্লাহ বলবো। আল্লাহ আমরা কোনো মৃত্যুকে পরোয়া করি না, আমার রসুলকে ভালোবাসি। আল্লাহ আমার আউলিয়া ইকরামের আমাদের মাথার তাজ, আউলিয়া ইকরামের নকশে কদমের উপর চলার তৌফিক দান করুন। আউলিয়া ইকরামের ওসিলা দিয়ে, রসুলের পাকের ওসিলা দিয়ে, দুরূদ শরীফের ওসিলা দিয়ে, আস্তানা ইসাপুরের উসিলা, আল্লাহ এই পবিত্র স্থানের উসিলা দিয়ে আজকে তিনটা খতম হয়েছে, খতমে খাজেগান হলে খতমে শিফা শরীফের উসিলা দিয়ে দোয়া করছি। এই প্রথম সারির যারা উনাকে ভালোবাসেন, উনিও উনাদেরকে ভালোবাসেন, উনাদের সকলের হায়াতে বরকত দান করুন। আল্লাহ ওনাদেরকে রথে বলে সুস্থ রেখে ইবাদত বন্দী করে আল্লাহ চতুর্মুখী উন্নতি বরকত দান করুন মাওলা। ওনাদের ছেলে সন্তানদের হায়াতের উপর বরকত দান করুন। ওনাদের প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ আলা বালা করে দিন মাওলা। আল্লাহ আল্লাহ ধনে দৌলতে ইজ্জতে সম্মানে চতুর্মুখী উন্নতি বরকত দান করুন। আল্লাহ পিএইচপি ফ্যামিলির অধীনে যত ইন্ডাস্ট্রি আছে, ওনাদের যত সহযোগী কর্মকর্তা বৃন্দ আছেন, ওনাদের পরিবারকে আল্লাহ হায়াতে তৈয়বা তবিলা দান করুন। আল্লাহ ধনে দৌলত ইজ্জতে সম্মান আল্লাহ সবাইকে ভরপুর করে দিন। আল্লাহ আমার নানা হুজুরের মাধ্যমে আমি এই এই মাহফিলের ইমামতি করার সুযোগ পেয়েছি। আল্লাহ আলহাজ কাজী শামসুল আলম সাহেব, আল্লাহ আমাদের খতিবে মুকাররম, আল্লাহ খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদের রহমতুল্লাহ আলাইহির অবদানে আল্লাহ এই আল্লাহ বিশেষ করে আলহাজ সুফি মিজানুর রহমান সাহেবের ব্যবস্থাপনায় আল্লাহ এই মাহফিলের এক একটি হাদিয়া এক একটি হাদিয়া যারা ভোগ করেছেন তারা যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে দায়েম এবং কায়েম থাকেন। আর নাইলে রক্তের সাথে বেঈমানি হবে, হারাম খাওয়া হবে, এগুলি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন মাওলা। আল্লাহ ওনার জন্য মন প্রাণ খুলে রমজান মাসে দোয়া না করলে আমার ভাইদের প্রতি, আমার বন্ধুদের প্রতি বিনীতভাবে অনুরোধ, আজ এসে এনকেসারি আল্লাহ আপনাদের কাছে বিনীত অনুরোধ, ওনার জন্য মসজিদে মসজিদে ওনার পরিবারের জন্য, ওনার সহপাঠীদের জন্য, হায়াতে তৈয়বা তবিলার জন্য, সুখ শান্তির জন্য, শান্তির জন্য, সুস্থতার জন্য আল্লাহ আমাদের সবাইকে দোয়া করার তৌফিক দান করুন। कादरी कर कादरी र कादरी में उठा कदर अब्दुल कादिर कुदरत नुमा के वास्ते गौसे आज़म आपसे फरियाद है जिंदा प्रिय पाक मिल्लत कीजिए। आए गौसुल आज़म कर मदद मेरे खुदा के वास्ते, आए फिर ले खबर जल्दी अब मुस्तफ़ा के वास्ते। गौसे आज़म भवने बेसरो समा मदद केबला यदि मदद काबा इमाम मदद इमदाद कुन इमदाद कुन अजरन जगमा साद कुन दर दीन दुनिया शाद कुन या गौसे आज़म দস্তগীর। আল্লাহ আমাদের প্রত্যেকের মুশকিলাত মনের পেরেশানি দূর করে দিন। আল্লাহ মুশকিলাত থাকলে আসান করে দিন। জাদু টোনা বানটোনা সেহেরের প্রভাব থেকে সবাইকে আল্লাহ ফানা রাখুন মাওলা। পরনিন্দা গীবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ সমালোচনা করলে সফলতা এসে যায়। সমালোচনা আল্লাহ আলেম উলামাদেরকে বা আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম অনুসারী যারা মুহসিনে আহলে সুন্নাহ, তাদের সমালোচনায় তাদেরকে নিচু নামাতে পারবে না। সমালোচনার মাধ্যমে তারা সফলতা আর হাতছানি দিয়ে ডাকবে, সফলতার কাছে চলে যাবে। যত বেশি সমালোচনা তত বেশি সফলতা। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদেরকে আমাদের এই আল্লাহ আকাইদা আহলে সুন্নাহর ইমা আল্লাহ সকলের আল্লাহ ইজ্জত সম্মানের মধ্যে বরকত দান করুন, আল্লাহ ইজ্জত সম্মানের মধ্যে বরকত দান করুন। আল্লাহ যারা বেইজ্জত করতে চায় আল্লাহ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দিন মাওলা। আল্লাহ বাতিলের বাতুলতা তাদের দিকে ফিরিয়ে দিন, আল্লাহ বাতিলদেরকে সমূলে ধ্বংস করে দিন। আল্লাহ আমরা এই দেশের মধ্যে এমন প্রশাসন চাই, আল্লাহ এমন জনদরদি প্রশাসক চাই যারা আল্লাহ রসুলের মহব্বত অন্তরে ধারণ করেন, আউলিয়া ইকরামের আদর্শ ধারণ করেন। আমাদের দেশকে আল্লাহ সুন্দরভাবে আল্লাহ আল্লাহ সুন্দরভাবে পরিচালনা করার এমন আল্লাহ রসুলের অনুগত সরকার, শাসন, প্রশাসন আমাদেরকে দান করুন। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইজাল আখিরু কালামিন ইনদা সাকারাতিল মাউত শাহাদাতু কালমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহে মদিনা, শাহিন শাহে শ্রীকুল, হযরত শাহ সুফি সৈয়দ আব্দুল সালাম ইসাপুরি কেবলা কাবা, ওলি আস্তানা ইসাপুরি, ওলি কুলের শিরোমণি মাওলানা ইসাপুরি, মারহাবা মারহাবা।
কাকু সবাই একটু হাদিয়া দেই, সময় সংক্ষিপ্ত, সবাই চলে যাক নিয়ে নিয়ে। সোলম আসেন প্রথম। আসসালামু আলাইকুম, জলদি।